iron dome বানাতে আদেশ দিয়েছেন ট্রাম্প। যুক্তরাষ্ট্রের জন্য আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা iron dome বানাতে চান donald trump। এটির নির্মাণ কাজ শুরু করতে তিনি সোমবার একটি নির্বাহী আদেশে সই করেছেন। ইসরায়েলের তৈরি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা iron dome অত্যাধুনিক এই ব্যবস্থা দিয়ে দেশটি হাজার হাজার রকেট আকাশেই ধ্বংস করে দেয়। মায়ামিতে রিপাবলিক পার্টির এক অনুষ্ঠানে ট্রাম্প বলেন, আমাদের অবিলম্বে অত্যাধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা iron dome নির্মাণ করতে শুরু করতে হবে। এটি মার্কিনদের রক্ষা করতে সক্ষম হবে। যুক্তরাষ্ট্রেই নির্মাণ হবে এ আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। ট্রাম্প ষাট দিনের মধ্যে পরবর্তী প্রজন্মের ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা সুরক্ষা বাস্তবায়নের পরিকল্পনা জমা দিতে প্রতিরক্ষা মন্ত্রণালয়কে নির্দেশ দিয়েছেন। গতকাল সোমবার যুক্তরাষ্ট্রের নতুন প্রতিরক্ষা মন্ত্রীর দায়িত্ব গ্রহণ করেন পিট হেগসেথ। দুই হাজার চব্বিশ সালের নির্বাচনী প্রচারণার সময় ট্রাম্প বারবার ইসরায়েলের iron dome ব্যবস্থার মতো একটি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা যুক্তরাষ্ট্রের জন্য নির্মাণ করার কথা বলেছিলেন। অত্যাধুনিক iron dome খুবই কার্যকর হলেও এই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার কিছু দুর্বলতাও আছে, ট্রাম্প যা অবজ্ঞা করে যাচ্ছেন। এই ব্যবস্থা স্বল্প পাল্লার হুমকি মোকাবেলা করার জন্য তৈরি করা। এটি তাই আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্রের বিরুদ্ধে প্রতিরক্ষা গড়ে তোলার উপযুক্ত নয়। যুক্তরাষ্ট্রের জন্য প্রধান হুমকি আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র। আয়রন ডোমের দুর্বলতা থাকার পরও ট্রাম্প ইসরায়েলের তৈরি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার প্রশংসা করে গেছেন। দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর হামাসের হামলার শিকার হওয়ার পর ইসরায়েলের আঞ্চলিক শত্রুদের বিরুদ্ধে যে যুদ্ধ করে আসছে, সেখানে নিজেদের সুরক্ষায় iron dome তাদের বড় অস্ত্র হয়ে উঠেছে। আয়রন ডোমের সাহায্যে গাজার হামাস, লেবাননের হিজবুল্লাহ এবং ইরানের ছোড়া রকেট ও ক্ষেপণাস্ত্রগুলো সফলভাবে আটকে দিতে সক্ষম হয়েছে ইসরায়েল। ট্রাম্প সে প্রসঙ্গ টেনে বলেন, তারা সেগুলোর প্রায় সবকটিকে ধ্বংস করতে সক্ষম হয়েছে, তাই আমার মনে হয় যুক্তরাষ্ট্রেরও এটা থাকা দরকার।